আসসালামু আলাইকুম, তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা অনেক দিন পর ভিডিও বানাইতেছি, বুঝছো? আমাদের ঘর টর রং করা শেষ, ঈদ মিদ গেল গা, এখন ছেলে স্কুল মিস্কুলও খুলছে। এমন করে গেলে বসো।
দাও।
দেখছো আমাদের ঘরটা অন্যরকম হয়ে গেছে, আমরা এখন অন্যরকম পরিবেশে থাকি, বুঝছো? আগের পরিবেশ আর এখনকার পরিবেশ চেঞ্জ হয়ে গেছে। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, ঠিক আছে? হ্যাঁ আবির, দেখো আমার আবিরের দেখো দুই মাস পরে দেখো এখন আবিরের, আবির কিরকম হয়েছে, আবিরের চেহারাটা কিরকম হয়েছে দেখছো? আবির কালা হয়ে গেছে, কালা কালা কালা। আবির কিসমিস দিব নাকি বাচ্চা বাচ্চা রেখে দিব?
না।
সেমাই রান্না করছি আজকে সন্ধ্যাবেলা, একটু সেমাই রান্না করছি, এখন একটু খামো, খাই আর তোমাকে একটু শেয়ার করি, মিষ্টি মুখ করি, আর তোমাকে লগে গড্ডা একটু দেখাই, গড্ডা দেখামো। আর আমার বাড়িওয়ালা শুয়ে রয়েছে, তারপরে আমার ছোটো পোলা শুয়ে রয়েছে,
ল্যাংটা।
যে এমন হোক শুয়ে তো রয়েছে, ঘুমাইতেছে। আর আমরা মায়েরা পুতেরা এখন দুজনে সেমাই খেতে গেছি। না নিচে বক, যাও নিচে বক।
ডক্টর জানে। এগুলো এগুলো
আমরা একটা সোফা সেট কিনে আনছি, বুঝছো? আর পুরো এদের একটা আলমারি কিনে আনছি, আর একটা স্টিলের ওয়ার্ডরোব কিনে আনছি। ওই পাশে একটা স্টিলের ওয়ার্ডরোব, ওই যে প্লাস্টিকের ওয়ার্ডরোব লাগে, ওই যে পাশে একটা স্টিলের ওয়ার্ডরোব আনছি।
আর সুবাসির কি
ওরা মানে ওরা খাতা কলম মানে এক এক কিছু দলিল পাতি এসব রাখে ওইগুলি। আর এই যে হলো আমাদের সোফা সেট, দেখছো? এই দেখো এই পাশটা দেখিলাম, এই যে পাশটা।
এই পাঁচটা দাও।
আমি ক্যামেরাটা ঘুরে তারপর তোমাদের সাথে শেয়ার করবো, একটু পরে শেয়ার করি, আগে খাইয়া লই, ঠিক আছে? না খাইয়া তো আর শেয়ার করার দরকার নেই, আগে খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে তোমাদের শেয়ার করতেছি। তো মা পুতে আগে খাই, তোমরা খাইবা? যা যা খাইতে চাও চলে আসো আমাদের বাসায়, সেমাই রান্না করে খাওয়াবো। আর আঙ্গো বাড়িওয়ালা করলাম বাজার করে না ভাই, যে কিপটা, খালি সেমাই আছে, সেমাই ভাত খাই। আল্লাহ
বিসমিল্লাহ করবো নাকি?
যা বলে খাওয়ার সময়।
তাই কি
কালকে তো মসজিদে যাবি, সকালবেলা উঠবি, বাড়িওয়ালা ডাক দিবা সকালে উঠতে, মসজিদে যাবো।
দুপুরে কি করবো?
হুম
দুপুরে নামাজ পড়বো কেমনে?
মসজিদে যাবে আরবি পড়তে হুজুর তখন আর আহে না। হুজুর দশ রোজার সময় গেছে, কোথায় আমি কি চিল্লাই নাকি কি বইব না বইব, এই মিশা তো কয়ে যেন গেছে, উনি তো যাই নেই, আমার পোলাগো পড়াই দেখে নেই। আবার এখন জেনে যে ঈদের বন্ধ বন্ধ গেছে গা, এখন আইবো না, তাও আহে না।
এই সপ্তাহে ওয়েট
দেখছো মুন্সিরও কত মিশাবাদী, মুন্সিরা কত মিশা কথা কয়। হ্যাঁ,
আমি তো উপরে
পড়াবেট খুলে লাইছে, স্কুল খুলে লাইছে, সব কিছু খোলা, খালি মুন্সি আহে না। তো কিছু কর নাই গা।
বেতনটা উদ্দাই দিছি।
হুম, আমার পোলা কোথায় বেতনটা উদ্দাই দিছি। তো সময়টা খাইতেছি আর তোমাদের শেয়ার করে নিয়ে যাচ্ছে, বুঝছো? কিছু খারাপ মনে করো না যারা খায় আর আমার শেয়ার করতেছে, আমার তো খারাপ লাগতেছে, খাইতে ইচ্ছে করতেছে।
খাইতে ইচ্ছে করলে বলবো।
হুম, তো খাওয়াটা শেষ করি, তারপর আবার ভিডিওটা বানাতেছি। এই দেখো আমাদের রুমটা রং করার পরে, আমরা তো যখন ড্রয়িং রুমের ভিতরে আসছিলাম, রং করার পরে তো ওই রুমটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, আমাদের রুমটা তো শেয়ার করা হয় না। এই যে এই আলমারিটা আমরা অর্ডার দিয়ে বানায় আনছি। তারপরে ঘরের ভিতরে এই যে র্যাক্সিন বিছেছি, র্যাক্সিনের ভিতরে এখনও এই যে দেখো ই দিই নেই কি জানি কয় কষ্টিপও লাগাই নাই গা। ঘরের ভিতরে কত কাজ কাম করাইছি। এই জানলাটা ফিরে আবার রং করাইছিলাম, কপি কালার রং দিছে জানলার ভিতরে। দরজার এদের রং দিতাম, তো রং আনা হয় নাই আর দেওয়া হয় নাই গা। রং মিস্ত্রিরও আগে আগে গেছে গা, যেটুক কাম করে দিয়ে গেলাম এইটুকুই। আর এই যে এখন আমাদের খাটটা এদিকে করে দেওয়া হয়েছে, দেখছো রুমের খাটটা এদিকে দিছি। আর নিচে যে একটা তুষক রাখছি, এই জায়গায় আমি ঘুমাই নিচে। আর এই হলো আমাদের সোফা সেট, ঠিক আছে? এই যে আমাদের সোফা সেটটা, এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তাই এই সোফা সেটটা কিনে আনছিলাম, কইছিলাম একটা ডাইনিং টেবিলও কিনে আনি, আমাদের বাড়িওয়ালার ডাইনিং টেবিলটা কিনে আনলো না। দেখি পরে টাকা পয়সা হইলে ডাইনিং টেবিলটা কিনে নিয়ে আসবো, আর ওই রুমের জন্য আর একটা খাট আনবো। আর এই যে টিভিটা এখন এদিকে রাখছি এই প্লাস্টিকের ওয়ার্ডরোবের উপরে। আর এই যে হলো আমাদের আরেকটা ওয়ার্ডরোব, দেখছো? এটা ওয়ার্ডরোবের কাজ করে, আবার খাতা এ যত দরকারি কাগজপাতি আছে সব ওইখানেই রাখা হয়েছে। এই যে এখন আমাদের পুরা রুমটা দেখাই তোমাদের সাথে। আর এই যে টি টেবিলটা আছে না, এটা তো কাচের টি টেবিল, আমি এটার ভিতরে যে এটা দিয়ে রাখছি। তো এই যে টি টেবিলের সাথে এরকম চারটা মোড়া আছে, বুঝছো? কাজটা নষ্ট হয়েছে আগে দেখে লেখা ওয়াল কালারটা দিয়ে রাখছি যেন কাজটা নষ্ট না হয়। আর ঢাইকা ঢুইকা রাখবো সুন্দর করে থাক, বুঝছো?
তো যে ফুল দুইটা আবার কিনে আনছিলাম, তো দেখি আর বড় বড় দেখে দুইটা তিনটা ফুল কিনে নিয়ে আসবো আইনা, তারপরে একটা এই কোনা দিয়ে রাখবো আর একটা ওই কোনা রাখবো, আর তো ওইদিকে থাকবেই। সুন্দর দেখে বড় বড় ফুল কিনে নিয়ে আসবো আইনা, আবার রুমটারে সাজাবো। তো আমাদের সোফা সেটটা কিরকম লাগলো তোমাদের কাছে আর আলমারিটা প্লিজ সবাই জানাবা, ভালো যদি লাগে তাও কমেন্ট করবা, আর খারাপ লাগলে সেটাও বলবা যে এটা ভালো না, এই না সেই না, ঠিক আছে? এই যে দেখছো আমাদের আলমারিটা, এটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, ঠিক আছে? আমাদের রুমটা অনেক দিন পর ভিডিও বানাইলাম। তো ওই রুমটা, এই ড্রয়িং রুমটা দেখাইলাম হইলে এখন কিভাবে সব জিনিসপাতিগুলি রাখা হয়েছে। আর আমাদের চারোটা রুমে রং করা হয়েছে। চিন্তা ভাবনা করছিল দুইটা রুম রং করব আর দুইটা থাকবো, পরে আলাদা চারোটা রুমই রং করাই হয়েছে। ওই লাবণীমার রুমও রং করাইছে, সাকিমার রুমটাও রং করাই হয়েছে, তা দুটোই হয়ে গেছে। আর তো রান্নাঘর রং করছে, এটা তো দেখছোই তোমরা। তো এখন রং টং করানো শেষ। ফুল উঠে কালার রং দিয়ে দিছি, আর ওয়ালে তো এই রংটা দিছি। তো ফুলের রংটা উঠটা যেতেছে, ভালো পরে নাই গা। তো একটা ভালো রং আনতে চাইছিলাম, কোনো যে যে থেকে রং আনি যে দোকান থেকে, ওই দোকানের রংটা ছিল না ভালোটা। আনছি কম দামে ডাইনা লাগাইছি, এখন দুই দিনও যায় না, এখন উঠটা যেতেছে, এমনি চললে চললে উঠটা যেতেছে, বুঝছো? তো এই যে আজকে তো এমনি কোনো কাজ কাম তোমাদের সাথে শেয়ার করলাম না, তো এইগুলি শেয়ার করলাম। তো অনুরোধ রইল প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, ঠিক আছে? আর আমাদের ঘরটা এখন কিরকম দেখা যায়, আগে মতন মানে আগে তো একটা কিরকম অন্ধকার অন্ধকার আসলে, এখন কি অন্ধকার অন্ধকার ভাবটা আছে না, একটু এখন আলো হয়েছে, একটু সুন্দর হয়েছে, সেটা বলবা তোমরা সবাই, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি দূর বাড়াইলাম না। আল্লাহ হাফেজ।